এইমাত্র শবনম ইয়াসমিন বুবলি ইতিমধ্যেই বধূ সেজে ফটোশুটে ধরা দিয়ে ইতিমধ্যেই শাকিবকে দেখিয়ে চমকে তুললেন বুবলি। দুর্দান্ত লুকেই ধরা দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলি। এবার বধূ সেজে এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি শবনম ইয়াসমিন বুবলিকে। এবার নতুন লুকে ইতিমধ্যেই শবনম ইয়াসমিন বুবলি বধূ সেজে এবার অপুকে হার মানিয়ে দিলেন বুবলি। বুবলির ভেরিফাই ফেসবুক পেজে এই ছবিগুলো আপলোড দিয়ে মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা গেল শবনম ইয়াসমিন বুবলিকে। বুবলিকে এবার বধূ সেজে লুক ও ফিটনেস দেখেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছেন শবনম ইয়াসমিন বুবলিকে দেখে। বুবলির বধূ সেজে লুক ও গেটআপটি মুহূর্তের মধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। বুবলিকে এবার নতুন লুকে বধূ সেজে দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামতটি।